আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। মরণব্যাধি হার্ট অ্যাটাকে বাংলাদেশে প্রতি বছরে 2 লাখের বেশি মানুষ মারা যাচ্ছে। হার্ট অ্যাটাকে ব্যয় হচ্ছে লাখ লাখ টাকা, এক মুহূর্তে জীবন শেষ করে দিচ্ছে। প্রতিদিন হাজারো মানুষ মৃত্যুবরণ করছে, কারণ তারা সময় মতো সচেতন হননি। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, রক্তনালীতে ব্লক, এসব ধীরে ধীরে আপনার হার্টকে দুর্বল করে দিচ্ছে। তাই এখনই সাবধান হন, তা না হলে পরিণতি ভয়ঙ্কর হতে পারে। তাহলে আপনি কি বসে বসে অপেক্ষা করবেন কখন মৃত্যু আপনাকে নিয়ে যাবে, নাকি এখনই সচেতন হয়ে আপনার হার্টকে সুরক্ষিত রাখবেন? মরণব্যাধি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে আমরা এনেছি সম্পূর্ণ প্রাকৃতিক ল্যাব টেস্টেড ক্ষতিমুক্ত সমাধান অর্জুনেক্স রেমেডি। এটি হার্টের যত্নে অত্যন্ত কার্যকর। অর্জুনেক্স রেমেডি হার্ট ব্লকেজের ঝুঁকি কমায়, ডায়াবেটিস ও বুক ধড়ফড়ানি কমায়, উচ্চ রক্তচাপ কমায়, রক্তনালীতে কোলেস্টেরল দূর করে এবং হার্ট অ্যাটাক থেকে সুরক্ষা দেয়। সুতরাং আজই অর্ডার করুন অর্জুনেক্স রেমেডি। অর্জুনেক্স রেমেডি অর্ডার করতে এখনই অর্ডার করুন। বাটনে চাপ দিয়ে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন। অর্ডার করার কিছু সময় পর একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে কল করবে, আপনার সমস্যাটি বিস্তারিত শুনবে এবং বিশেষ পরামর্শ দেবে। সুতরাং এখনই অর্ডার করুন, বাটনে চাপ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনার ক্রয়কৃত টাকার একটি অংশ পথশিশু, এতিম ও অসহায় মানুষের খাবারের জন্য ব্যয় হবে। আপনার সামান্য সহানুভূতি তাদের জীবনে সুখের আলো ছড়াতে পারে। তাই আসুন একসাথে ভালোবাসা ও মানবতার সেতু গড়ে তুলি।